আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে মূলত দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে পাকিস্তানের কাশ্মীরে পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলা এবং হামলার পরবর্তীতে আমাদের শ্রদ্ধেয় আইন উপদেষ্টা ডঃ আসিফ নজরুল কর্তৃক ফেসবুক পোস্ট অতঃপর তার ডিলিট দেওয়া। আর একটি বিষয় হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনূসের কাতার সফর প্রসঙ্গে। তো শুরুতেই যদি বলি, ভারতের কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে হামলা হয়েছে সেই বিষয়ে আপনারা ইতিমধ্যে জানেন যে এই হামলায় 26 জন পর্যটক মারা গিয়েছে এবং বিশ্ব নেতৃবৃন্দ এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং বড় বড় যারা বিশ্ব পরাশক্তি আছে তারা এই সন্ত্রাস দমনে ভারতের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন। কিন্তু অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, এই হামলা পরবর্তী সময়ে আমাদের শ্রদ্ধেয় উপদেষ্টা ডঃ আসিফ নজরুল উনি ওনার ফেসবুক পোস্টে ওনার মতামত জানিয়েছেন এবং উনি ওনার মতামতে স্পষ্ট করেই বলেছেন যে এই হামলা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নিরাপত্তা উপদেষ্টা, নিরাপত্তা প্রধান অজিত দোভাল এদের কনসার্ন ছাড়া এই হামলাটি হয় নাই। এটা হচ্ছে তার একটা কথা। আর দ্বিতীয় হচ্ছে এটার সাথে র জড়িত ছিল, নরেন্দ্র মোদী এটা জানতেন এবং এখন যে উন্নত প্রযুক্তি, সেই প্রযুক্তিতে ফাঁকি দিয়ে কোনোভাবেই ভারতের শীর্ষ মহল আশ্রয় প্রশ্রয় এবং তাদের পরিকল্পনা ছাড়া এই হামলা সম্ভব নয়। তার পোস্টের মূল প্রতিপাদ্য বিষয় ছিল হচ্ছে এটি। তো বন্ধুরা লক্ষ্য করবেন, যেখানে পাকিস্তানের সাথে ভারতের সমস্যা, পাকিস্তানকে ভারত দায়ী করছে, স্বয়ং পাকিস্তান পর্যন্ত এই ধরনের কুরুচিপূর্ণ, এই ধরনের উদ্ভট কোনো পোস্ট মন্তব্য করেনি। উল্টো পাকিস্তানকে আমরা মাথা মোটা বলতাম, বোকা বলতাম। পাকিস্তান কিন্তু বলেছে যে এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, তাদের দেশে বিচ্ছিন্নতাবাদী অনেক সংগঠন আছে, অনেক স্বাধীনতাকামী আছে, তারা ঘটিয়েছে। এটা কূটনীতিকভাবে এই বক্তব্যটাও তাও আপনি ধরে নিতে পারেন যে এটা গ্রহণযোগ্য। কিন্তু আমাদের সাথে, বাংলাদেশের সাথে ভারতের কোনো ইস্যু না, বাংলাদেশের সাথে কোনো সমস্যাও না। দ্বিতীয়ত হচ্ছে ডঃ আসিফ নজরুল উনি আইন উপদেষ্টা, উনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টাও না। তো উনি এই ধরনের একটা আহম্বক মার্কা একটা পোস্ট উনি দিয়ে দিলেন। আসলে কি উনি এটা জেনে দিয়েছেন না না জেনে দিয়েছেন? কারণ উনি যে মাপের লোক, উনি শিক্ষিত জন, একজন আইনজ্ঞ এবং রাজনৈতিক বিশ্লেষক। তো উনি এই ধরনের একটা পোস্ট খামাখা দিবেন, এটা আমাদের মতো ছোটোখাটো মানুষ আসলে মনে করার কোনো কারণ নাই। আসলে উনি যে বিষয়টা ওন করেন, যে চিন্তা চেতনা ধারণ করেন, উনি সেই চিন্তাটাই আপনার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, পোস্টের মাধ্যমে ব্যক্ত করেছেন। তো পরবর্তীতে উনি আবার, উনি তো অনেক সাহসী লোক, কিন্তু তারপরও তিনি এই পোস্টটি আবার ডিলিট করে ফেলেছেন, বিভিন্ন তোপের মুখে হোক, ভয়ে হোক কিংবা অনুশোচনাতে হোক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ডঃ আসিফ নজরুল উনি তো বর্তমানে শুধু হুমায়ূন আহমেদের মেয়ে জামাই না, কিংবা রোকেয়া প্রাচীর সাবেক স্বামী না, কিংবা ঢাকা ইউনিভার্সিটির একজন আইনের শিক্ষক নয়, কিংবা একজন টকশো উপস্থাপক কিংবা আপনার টকশো অতিথি নয়। উনি হচ্ছেন বাংলাদেশের আইন উপদেষ্টা, যিনি সংবিধান সম্মতভাবে শপথ নিয়ে এই দায়িত্বে তিনি বহাল হয়েছেন এবং স্পষ্ট করে তিনি বলেছেন রাগ বিরাগের বশীভূত হয়ে তিনি কোনো কথা বলবেন না, কিন্তু তিনি সবসময় সংবিধান লঙ্ঘন করেই কথা বলছেন। দ্বিতীয়ত হচ্ছে, তার এই কথার জন্য বাংলাদেশের যে নিরাপত্তা হুমকি, বাংলাদেশের জনগণ আমাদের যে নিরাপত্তা হুমকি, এটার দায় দায়িত্ব কি উনি নেবেন? একটা সময় আমরা বলেছি যে দেশটা কারো বাপের না, তো দেশটা কি ওনার বাপের যে উনি বাংলাদেশের জনগণ এবং এই বাংলাদেশকে নিরাপত্তা হুমকির মুখে ফেলার জন্য যা খুশি তাই বলে ফেলবেন? উনি কোন সোর্সে এটা বললেন? এটা হলো একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে, দেখা যাচ্ছে যে ভারতীয় পত্রপত্রিকা দাবি করছে তার আগের দিন উনি বাংলাদেশে লস্কর-ই-তৈয়বার নেতার সাথে সাক্ষাৎ করেছেন। আবার উনি নিজে আজকে এটা ভেরিফাই করে বলেছেন যে না, উনি এই হামলার 3 দিন আগে তাদের সাথে বসেছেন এবং তারা হেফাজত নেতা এবং তারা হেফাজতের শীর্ষস্থানীয় নেতা, পশ্চিমা বিশ্ব সহ অনেক দেশের সাথে তাদের সুসম্পর্ক রয়েছে, তারাও তাদেরকে মিটিংয়ে ডাকে। এটা হলো একটা বিষয়। তো প্রশ্ন হচ্ছে, তার সঙ্গে আসলে এই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হলো কেন যে তিনি হেফাজত নেতা? আজকে হেফাজতে যদি কোনো হত্যা মামলার আসামি থাকে কিংবা কোনো শীর্ষ দুর্ধর্ষ সন্ত্রাসী থাকে, যিনি আগে একটা পরিচয় ছিলেন, এখন হেফাজতে ভিড় করেছেন। কারণ আমরা জানি হেফাজত ইসলামে অনেক দলের অনেক মতের লোক মিলে এটা একটা সংগঠন হয়েছে, যেখানে ইসলামী ঐক্য জোটে ছিল আপনার ফজলুল হক আমিনীর দল যেটা ছিল, তার নেতৃত্ব আছে, খেলাফত মজলিসের নেতৃত্ব আছে, এবং তাদের হেফাজতের মধ্যেও দুই তিনটা গ্রুপ আছে। তো তার মধ্যে যিনি ছিলেন তার বিরুদ্ধে তো আসলে আওয়ামী লীগ সরকারের আমলে লস্করি তৈয়বার বাংলাদেশ প্রধান হিসেবে একটা অভিযোগ ছিল এবং তার জন্য তাকে কারাবরণও করতে হয়েছে, মামলাও ছিল। তো তারপরও এরকম একটা লোকের সঙ্গে আপনি মিটিং করলেন, ওইদিকে হচ্ছে ভারতে যে সন্ত্রাসী হামলা হলো সেই হামলার দায় স্বীকার করেছে লস্করি তৈয়বার একটা শাখা। তো এই বিষয়ে যদি আমরা এখন আরও বেশি কথা বলতে যাই তাহলে আসলে আমাদের দেশকে ছোট করা হয়, আসিফ নজরুলকে সন্দেহ করতে হয়। কিন্তু আমি সেটা করতে চাই না, আর সেটা করার আমার অধিকারও নাই। কিন্তু আমার প্রশ্ন একটাই, এই যে ভারত পাকিস্তান যে দ্বন্দ্ব, যেখানে ভারত 20টি দেশের সঙ্গে পরবর্তী করণীয় এবং উদ্বেগের বিষয় জানিয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ নেই এবং বিশ্বের সকল পরাশক্তি ভারতকে সমর্থন দিচ্ছে, পাকিস্তানের পাশে কেউ নেই। এখন পর্যন্ত প্রকাশ্যে কেউ পাকিস্তানের পাশে এসে দাঁড়ায়নি। সেখানে উনি কোন আবদুল্লাহ হয়ে গেলেন যে উনি হঠাৎ করে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং অজিত দোভাল তাদেরকে নাম ধরে তাদেরকে এই ঘটনায় দায়ী করে বসলেন এবং উনি প্রত্যক্ষভাবে এবং পাকিস্তানের পক্ষ অবলম্বন করলেন। এটা উনি করতে পারেন কিনা, বাংলাদেশের আইন উপদেষ্টা হিসেবে পররাষ্ট্র বিষয়ে কথা বলতে পারেন কিনা? এখন উনি ব্যক্তিগত বলতে পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে ওনার পোস্ট করার কোনো, যেখানে রাষ্ট্রের নিরাপত্তা হুমকির মুখে হতে পারে, বাংলাদেশের পররাষ্ট্রনীতি যেখানে স্পষ্ট উল্লেখ আছে যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, সেইখানে বন্ধুত্ব নষ্ট হতে পারে, সেই জায়গাটায় উনি দায়িত্বশীল পদে বসে এটা করতে পারেন কিনা। আর এই ভদ্রলোক যদি আজকে কোনো ক্ষমতায় না থাকতেন, উপদেষ্টা না থাকতেন, টকশো দেশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের অন্য কোনো বিএনপি কিংবা আওয়ামী লীগের দলের কোনো এমপি মন্ত্রী যদি এই ধরনের বক্তব্য দিতেন, উনি সরাসরি এসে বলতো যে এই ধরনের আহম্মককে কে বসিয়েছে, এদের উচিত এখনই পদত্যাগ করা, নির্লজ্জ, আরও অনেক কিছু। ওনার যে ভাষা, উনি সেই সব ভাষায় প্রতিবাদ করতেন। কিন্তু উনি কিন্তু আজকে ঠিকই স্বপদে বহাল আছেন। তো এই লোকটাকে আসলে আপনারা কি বলবেন? উনি কি জাতির আসলে মহান শিক্ষক, না একটা দুর্বাস, একটা ভণ্ড? এটা আমাদের একটু জানা বোঝার দরকার আছে, সবাই একটু বিশ্লেষণ করবেন। এরপরে আসি হচ্ছে আপনার আমাদের প্রধান উপদেষ্টার কাতার সফর। কাতার সফরে প্রধান উপদেষ্টা যাওয়ার আগে আমরা দেখলাম যে অনেক ঢাকঢোল পিটানো হচ্ছে, বাংলাদেশের সকল মিডিয়া প্রচার করছে যে এটা রাষ্ট্র টু রাষ্ট্র সফর, দ্বিপাক্ষিক একটা সফর এবং কাতারের আমিরের আমন্ত্রণে আমাদের প্রধান উপদেষ্টা সেখানে সফরে যাচ্ছেন। তো যাই হোক, আমরা আশাবাদী হলাম এবং এটা নাকি ঐতিহাসিক একটা সফর হবে, এটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলল। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম, তিনি কাতারে গেলেন, কাতারে একটা আপনার সচিব এবং যুগ্ম সচিব লেভেলের একজন তাকে সমর্থন, তাকে গ্রহণ করলেন। এরপরে তিনি কাতারের যে কাতার ফাউন্ডেশন, সেখানে তিনি অতিথি হিসেবে জয়েন করলেন এবং কাতার ফাউন্ডেশনের যে চেয়ারম্যান সেটা হচ্ছে কাতার আমিরের মা এবং কাতার ফাউন্ডেশনের সিইও তিনি হচ্ছেন কাতার আমিরের বোন। তো সম্ভবত কারণে যেহেতু কাতার ফাউন্ডেশনে তিনি অতিথি হিসেবে গিয়েছেন, তাদের সাথে তিনি দেখা করেছেন। কিন্তু আমাদের দেশে যে বলা হলো যে এটা একটা রাষ্ট্রীয় সফর এবং দ্বিপাক্ষিক সফর। তো দ্বিপাক্ষিক সফর হলে কি হয়? দ্বিপাক্ষিক সফর হলে তিনি ওই দেশে যাবেন, ওদের রাষ্ট্রীয় পর্যায় থেকে কেউ তাকে গ্রহণ করবেন, রাষ্ট্রীয় পর্যায়ে মিটিং হবে এবং সেখানে চুক্তি হবে, সমঝোতা চুক্তি হবে, ওদের দেশের আমন্ত্রণে নৈশভোজ হবে, এগুলো। তা আমরা কিন্তু এগুলো দেখলাম না এবং বাংলাদেশে কেউ ওনার প্রেস সচিবও বলতে পারেন নাই যে এখানে কোনো একটা চুক্তি কিংবা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। তাহলে উনি সফরটা কেন গেলেন? উনি ওই দেশে কেন গেলেন? কারণ রাষ্ট্র টু রাষ্ট্র সফর মানেই তো কোনো না কোনো একটা বিষয়ে চুক্তি হবে। দ্বিতীয়ত হচ্ছে কাতারের আমির ওনাকে আমন্ত্রণ জানিয়েছে, অথচ কাতারের আমিরের সাথে ওনার কোনো সাক্ষাৎ হলো না। কাতারের আমিরের সাথে ডক্টর ইউনূসের কোনো সাক্ষাৎ হলো না। তিনি 2, 4, 5 মিনিট, 10 মিনিট তার সাথে একটা সাক্ষাৎ মিটিং কিচ্ছু করতে পারলেন না। অথচ এটা দ্বিপাক্ষিক সফর বলে বাংলাদেশের এই যে গাঁজাখুরি মিডিয়া এবং মিডিয়াকে যারা কন্ট্রোল করছে তারা যেভাবে প্রচার করছে, এটা আমাদের জনগণকে আসলে মানে ভোদাই বানানোর একটা প্রক্রিয়া ছাড়া আর কিছু না। এরপরে আপনি যদি চিন্তা করেন যে তারা বলছে যে বাংলাদেশে কাতারের সাথে সব টাকা পরিশোধ করে দিয়েছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব এটা বললেন। তা আসলে সব টাকা পরিশোধ এটা বাংলাদেশের যে সরকারই থাকতেন তাকে করতে হতো, কারণ আপনার গত 23 সালে সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কাতার সফরে গিয়েছিলেন এবং যখন আওয়ামী লীগের সময়ে বিদ্যুতের একটু ক্রাইসিস দেখা যায়, আপনারা জানেন কাতার থেকে আমাদের এলএনজির ব্যবসা আছে, আমরা এলএনজি কিনে থাকি এবং এটা আমরা বাকিতে কিনি, আমরা এই টাকাটা পরবর্তীতে পরিশোধ করি। এবং যেটা আশ্চর্যজনকভাবে দেখা গিয়েছে, আওয়ামী লীগ সরকার যখন যেভাবে পরিশোধ করা দরকার ছিল পরিশোধ করেছে, কিন্তু ডক্টর ইউনূস আসার পরে গত 9 মাসে এই প্রথম কিছু টাকা তিনি পরিশোধ করেছেন এবং ইতিপূর্বে তিনি আর কোনো টাকা আগে পরিশোধ করেননি, কিন্তু এলএনজি কিন্তু আমরা ঠিকই আমদানি করেছি।
তো সেই টাকাটা তিনি পরিশোধ করেছেন। ভাবখানা এরকম যে তার বাপের কোষাগার থেকে এই টাকা পরিশোধ করা হয়েছে, কিংবা এই বিনিয়োগ চুক্তিটা, এই বাণিজ্য চুক্তিটা তার আমলে হয়েছে। আর একটা বিষয় তিনি বললেন যে সেনাবাহিনী নিয়োগ প্রসঙ্গে, মূলত এই সেনাবাহিনী হচ্ছে 2022 সালে কাতারের সেনাপ্রধান বাংলাদেশে আসে এবং তখন একটা সমঝোতা চুক্তি হয় আমাদের বর্তমান সেনাপ্রধানের আগে যিনি সেনাপ্রধান ছিলেন তার। এরপরে সেই সমঝোতা চুক্তির আলোকে আপনার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে দেশে সফর করেন। এরপরে কাতারের আমির 2024 সালে বাংলাদেশ সফর করেন। এর মাঝে যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তিটাকে আওয়ামী লীগের মন্ত্রিসভায় এই চুক্তিটাকে বৈধতা দেওয়া হয়, চুক্তিটি পাশ করা হয় এবং এই যে নিয়োগ প্রক্রিয়া সেটা অনুমোদন দেওয়া হয়। এবং পরবর্তীতে আর্মি চিফ অফ স্টাফ যিনি ছিলেন আমাদের বর্তমান সেনাপ্রধান, তিনি এই চুক্তিটাকে সই করেন এবং সেই চুক্তির আলোকে আজকে বাংলাদেশের সেনাবাহিনী ওই দেশে যেতে পারছে। এই হলো বিষয়। কিন্তু তাদের কথায় মনে হচ্ছে যে তিনি ওই দেশে গিয়ে চুক্তি করলেন এবং চুক্তি করে বাংলাদেশের সেনাবাহিনী ওই দেশে পাঠানোর ব্যবস্থা করলেন। তা আসলে অযোগ্যদের একটা সমস্যা হচ্ছে এরা যে কোনো কিছুই অন্যের যে কোনো কিছুকে নিজের বলে চালিয়ে দেওয়ার জন্য একটা হীন চেষ্টা চালায়। আমাদের বাংলাদেশে এখন যেটা হয়েছে যে আমরা অনেকেই এই বিষয়গুলো জানি না, অনেকে আসলে জানার কথাও না, এবং আমাদের দেশে অনেক লোক এখনও অশিক্ষিত, অর্ধশিক্ষিত, কিংবা অনেকে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করে না, অনেকে কান কথা শোনে, যার কারণে এদের মতো ধোঁকাবাজ প্রতারক এই রাষ্ট্রীয় শীর্ষ পর্যায় থেকে বসে বসে মানুষকে এইভাবে ভুল ভ্রান্তি তথ্য দিতে পারে। আর বাংলাদেশের মিডিয়ার তো গলা চাপা আছে। মিডিয়া এখন আসলে সব জেনে বুঝেও কিছু করছে না, কারণ প্রত্যেকটা মিডিয়াতে তাদের টপ যারা আছে, সম্পাদক থেকে শুরু করে বার্তা প্রদান, এই সব জায়গায় আপনার তাদের নিজস্ব লোক বসানো, যেভাবে প্রেসক্রিপশন করা হচ্ছে ওইভাবে তারা রিপোর্ট করছে। তো এইভাবে সাধারণ জনগণকে বোকা বানানোর কাজ চলছে। তো আমরা আগামীতেও আপনারা দেখবেন এইভাবেই তারা চলছে। আসলে তাদের ব্যক্তিগত কোনো অর্জন নেই, এই কাতার সফর বলেন কোনো অর্জন নেই, কিন্তু তারপরও বিগত সরকারের যে অর্জন, সেই অর্জনকে নিজের বলে চালিয়ে দেওয়ার যে একটা অপচেষ্টা, সেটা তারা চালিয়ে যাচ্ছে। যার কারণে আমার এই ভিডিও, আমরা চেষ্টা করছি সত্যটাকে তুলে ধরার, এবং শুধু আমাদের কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনারা কথার আলোকে এটা চিন্তা করবেন এবং আমার কথাও আপনি বিচার বিশ্লেষণ করবেন, অন্যদের সাথে মিলাবেন, এরপরে আপনি নিজে একটা বুঝ নেবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।